আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। ওদেরকে সকালবেলা খাইতে দেওয়া হয়েছে, বাট পানি দেওয়া দেওয়ার কথা মনে ছিল না, তো আমি এখন ওদেরকে পানি খেতে দিব। তো তার আগে বাটিগুলো সব ঠিক করে দিই, যেহেতু ওদেরকে পানি দেওয়া হয় নাই, তো সেই কারণে কি করছে এই দেখেন, ওরা বাটি মাটি সব মনে করেন নিয়ে নিয়ে ফেলে ফেলে দিছে। আর পানি খাওয়ার জন্য দেখেন কি পরিমাণে লাফাইতেছে। আর এইখানের বাটিগুলো ছোট আছে, আমি হচ্ছে খুব শীঘ্রই ইনশাল্লাহ বড় বাটি নিয়ে আসব, কারণ এই বাটিতে আসলে ওদের পানি দেওয়া হয় না ছোট ছোট বাটিতে। কিন্তু এটার জন্য আবার সিঙ্গেল, মানে এক এক পেয়ারের জন্য আবার পারফেক্ট হয়। তো এক পেয়ারের জন্য আমি বড় বড় বাটি যেগুলো আছে ওইগুলো নিয়ে আসবো, আর এগুলো রেখে দিব। যখন আমি মেডিসিন দিব বা ওষুধ দিব তখন আমি হচ্ছে কি করব, তখন আমি এই বাটিগুলো ব্যবহার করব, যাতে করে ওষুধের পানি কম দেওয়া হয় আর পানির পরিমাণও যাতে করে ঠিক থাকে, আর কবুতর যেন পানি নষ্ট না করে। তো পানি আমি বোতলে করে এক বোতল নিয়ে আসি, তো সাথে থাকবেন। তো পানি নিয়ে আসলাম। এই দেখেন ছোট দিলে কি হয়, এই ছোট পাত্রে যেটা হয় সেটা দেখেন পানি কিন্তু সব খেয়ে ফেলছে, পানি কিন্তু নষ্ট খুব কম পরিমাণের হয়। তো এই কারণে এটা হচ্ছে ভালো। আর আমি যেহেতু কবুতরকে পানি লিমিট অনুযায়ী খাইতে দিই, মানে হচ্ছে পরিপূর্ণ পানি সবসময় দিয়ে রাখি না, যাতে করে পানি যেহেতু এখন শীতের সময় পানি ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই কারণে আমি হচ্ছে পানি ওদেরকে খুব কমই মনে করেন যে দিয়ে রাখি। যখন সকালবেলা একবার দেই, আর হচ্ছে আপনার বিকেল টাইমে বা সন্ধ্যের টাইমে যখন কাজের থেকে আসে তখন একবার দেওয়া হয়। কিন্তু সবসময় আসলে আমি আগের মতো ওদেরকে পানি দিয়ে এখন আর রাখি না, কারণ এখন যেহেতু শীতের সময় পানি দিয়ে রাখলে পানি অতিরিক্ত খেলে ঠান্ডা হয়ে যায় পানি, তো তখন ওদের ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকবে। তো সেই কারণে আমি হচ্ছে খুব কম পরিমাণের পানি দিই। তো আলহামদুলিল্লাহ পানি দেওয়া দেখেন আমার কিন্তু মোটামুটি শেষ। আর কবুতরগুলো এখনো ডিম দেয় নাই, কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় এই সপ্তাহের ভিতরেই মানে সবগুলো ডিম দেওয়ার সম্ভাবনা আছে। আর বাকিটা আল্লাহ জানে কি হয়। যদি সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে সবগুলো থেকে ডিম পাওয়া যাবে। আর আমি এই কারণে মূলত একসাথে কবুতরের পেয়ার করাই, যাতে করে কবুতরের বাচ্চা সব একসাথে উঠে একই এজের থাকে, মানে সবগুলো সেম টু সেম থাকে। তো তাতে করে হচ্ছে আপনার কি হয়, তাতে করে আমার যেহেতু এই জায়গাটা একটু খোলা আছে, মশার উপদ্রব বেশি, যেহেতু হলো শীতকাল, এই সময়টায় মশা কামড়ানোর সম্ভাবনা বেশি থাকে। তো এই কারণে আমি প্রতিদিন একটা করে গোলপ দিব, যাতে করে আপনার সবগুলা সেফ থাকবে আর সবগুলা বাচ্চার জন্য সমানভাবে পরিপূর্ণভাবে বেড়ে উঠতে পারে। আর কবুতরের মানে একটা গোলপে যেন সবগুলার কাজ হয়ে যায়। তো এই কারণে আমি হচ্ছে সবগুলাকে একসাথে পেয়ার করাই। তো এই দেখেন এখানে কিন্তু একটা টাল মাদি আছে, তো মাদিটা দিয়ে আমি গতবারও বাচ্চা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মাদিটা খুব কোয়ালিটি সম্পন্ন আর খুব পছন্দের আমার একটা কবুতর। তো আলহামদুলিল্লাহ এবারও বাচ্চা ডিম দিবে ইনশাল্লাহ আশা করা যায়।
আর এপাশে পোটারটা পেয়ার করা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়, ডিম দেয় কি দেয় না। তো মাশাআল্লাহ মোটামুটি ছিল দেখলেনই। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক থাকলে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা সুসংবাদ পেয়ে যাব। আর লফটের আপডেট আমি ইনশাল্লাহ এবার থেকে চেষ্টা করবো যেভাবে হোক, যেহেতু আমি ভালো ক্যামেরাতে ভিডিও করি না, তো আমার ভিডিওটা একটু ঘোলাটে ঘোলাটে হইতে পারে। তো এই কারণে ভাই যারা ভালো লাগে তারা অবশ্যই দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা দেখার দরকার নাই। আর যদি কারোর কবুতর সম্পর্কে কোনো তথ্য জানার দরকার হয়, যদি মনে হয় যে না কি করলে কি ভালো হবে, তো অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর এই যে ওষুধটা দেখতেছেন, এটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আপনারা যখন কবুতর ডিম পাড়বে বা বাচ্চা ফোটাবে, এই ওষুধটা, এই মেডিসিনটা দেওয়ার জন্য। এটা হচ্ছে, এটা দিলে কি হয়, এটা দিলে আপনার হচ্ছে ওই কবুতরের গায়ে যেই উকুনগুলো থাকে ওগুলো মারা যায়। আর কবুতর যখন উমে বসে, মানে ডিম নিয়ে তাওয়ায় বসে, সেই টাইমটায় আরও বেশি পরিমাণের আপনার হচ্ছে কবুতরের গায়ে উকুন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ওই টাইমটাই যখন কবুতর ডিমে বসে যাবে, অবশ্যই চেষ্টা করবেন নর আর মাদিকে দুইটাকেই ঘাড়ে এক ফোঁটা, ডানায় দুই ডানায় এক ফোঁটা এক ফোঁটা করে তিন ফোঁটা বা চার ফোঁটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাতে করে আপনি দেখবেন মাশাআল্লাহ কবুতরের শরীর আগের থেকেও ভালো থাকবে, প্লাস হচ্ছে ওদের গায়ে উকুনও হবে না, বাচ্চাও সুন্দর থাকবে। আর এই যে মাশাআল্লাহ দেখেন, তো এই ছিল মাশাআল্লাহ মোটামুটি লফটের আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।